হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ যাকাত ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার পরিবারবর্গদেরকে সালাত এবং যাকাতের আদেশ দিতেন, আর এই কারণেই তিনি আল্লাহ তাআলার নিকটে অত্যন্ত পছন্দনীয় ছিলেন। ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া, আল্লাহ তাআলার নিকট তিনি ছিলেন অত্যন্ত পছন্দনীয়, অত্যন্ত পছন্দনীয়। কেন? তিনি নিজেও নামাজ পড়তেন, আবার পরিবার বর্গদেরকেও নামাজ এবং যাকাতের আদেশ দিতেন যে তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো। আল্লাহ তাআলা হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলেন, ইন্নানি আনাল্লাহ, তো তোমাদের প্রভু, আমি তো তোমার আল্লাহ, আমি তো তোমার রব। লা ইলাহা ইল্লা হুয়া, আমি ছাড়া আর কোনো বিধানদাতা নাই, আমি ছাড়া আর কোনো হুকুমদাতা নাই, আমি ছাড়া আর কোনো তোমার উপাস্য নাই, আমি হলাম তোমার প্রভু। ফাবুদুনি, সুতরাং আমার এই ইবাদত করো, আমার সামনে তোমার মাথা নত করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এবং আমার শরণার্থে তুমি নামাজ কায়েম করো, আমার শরণার্থে নামাজ কায়েম করো। নামাজ হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলতেছে, আল্লাহ রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, হে আল্লাহ আমাকে নামাজকারী হিসাবে কবুল করেন এবং আমার পরিবারবর্গ যারা আছে তাদেরকেও আপনি নামাজকারী হিসাবে কবুল করেন। নিজে দোয়া করতেছে আল্লাহর কাছে। সালাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরি জামানার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা ওয়া নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, হে নবী আপনি আপনার পরিবার বর্গ যারা আছে তাদেরকে নামাজের জন্য আদেশ করেন। ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা, এবং এর উপরে ধৈর্য ধারণ করার ধৈর্য ধারণ করার আদেশ দান করেন। লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে রিজিক চাই না। নাহনু নারযুকুকা, আমি তো আপনাকে রিজিক প্রদান করি। রিজিকের মালিক কে? আল্লাহ। আল্লাহ তাআলা এই নামাজের মাধ্যমে কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, আল্লাহ তাআলা তার রিজিকের যে সংকট সেই সংকটকে আল্লাহ তাআলা দূর করে দেন।
নামাজ নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। নামাজের মাধ্যমেই বান্দা আল্লাহ তাআলার নিকটবর্তী হতে পারে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের দিন যখন সকল মানুষকে একত্রিত করা হবে, একজন ঘোষণাকারী সে ঘোষণা দিতে থাকবে, একজন ঘোষক সে ঘোষণা দিতে থাকবে, আজকে যারা সফলতা অর্জন করেছে তিন শ্রেণীর মানুষ সম্পর্কে ঘোষণা দিবে। কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর মানুষ সম্পর্কে ঘোষণা দিবে। ঘোষণাকারী ঘোষণা দিবে, আজকে কে মর্যাদাবান, আজকে কে সম্মানিত তোমরা কি জানোনি? তাই বলে সে ঘোষণা দিতে থাকবে, যারা দুনিয়াতে যারা সদা সর্বদাই আল্লাহ তাআলার প্রশংসা করত, সদা সর্বদাই আল্লাহ তাআলার প্রশংসা যারা করত, তারা কোথায়? তারা আজকে দাঁড়ায় যাও। যারা আল্লাহ তাআলার প্রশংসাকারী তারা দাঁড়ায় যাও। তারা যখন দাঁড়িয়ে যাবে, তাদেরকে বিনা হিসাবে, কোনো হিসাব ছাড়াই তাদেরকে জান্নাতে পৌঁছে দেওয়া হবে। দ্বিতীয়বার আবার ঘোষণা দিবে, যারা শেষ রাত্রে যাদের পার্শ্বদেশ বিছানার সাথে লাগে নাই, যারা সারা রাত্র ইবাদতের মধ্যে কাটিয়েছে, সারা রাত্র আল্লাহ তাআলার ইবাদত করেছে, আল্লাহ তাআলার সিজদার মধ্যে কাটাইছে, আল্লাহ তাআলাকে সিজদা দিয়ে ডেকেছে, ক্রন্দন করেছে, দোয়া করেছে, ওই সমস্ত লোকগুলা কোথায়? তারা দাঁড়াও। তারা দাঁড়ানোর সাথে সাথে তাদেরকেও বিনা হিসাবে জান্নাতে পৌঁছে দেওয়া হবে। দ্বিতীয়বারে আবার ঘোষণা দিবে, ওই সমস্ত লোকগুলা কোথায় যাদের ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয়, যাদের ব্যবসা বাণিজ্য এবং ক্রয় বিক্রয় নামাজ এবং আল্লাহ তাআলার জিকির থেকে, যাকাত প্রদান করা থেকে বিরত রাখতে পারে নাই। ব্যবসা বাণিজ্য তারা ব্যবসাও করেছে, ক্রয় বিক্রয়ও করেছে, ওয়াক্ত মতন ঠিক মতন সময় আবার নামাজও আদায় করেছে, ওই সমস্ত লোকগুলা কোথায়? তারা যখন দাঁড়াবে তাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা হিসাবে জান্নাতে জান্নাতে প্রবেশ করানোর আদেশ।